আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রানের চিপায় চুলকানি নিয়ে। এই সমস্যাটি নিয়ে অনেক মানুষ অনেক কষ্ট করে থাকেন। রানের চিপায় চুলকানি, অনেক ওষুধ খান। অনেক সময় দেখা যায় অনেক মানুষ রাস্তার পাশে যে হকাররা বিভিন্ন ধরনের ওষুধ বিক্রি করে, সেই ওষুধগুলো পর্যন্ত কিনে খান, সেই ক্রিমগুলো লাগান, লাগানোর পরে চামড়াটা পর্যন্ত পুড়ে যায়, তারপরেও কিন্তু ভালো হয় না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা রানের চিপার চুলকানি দূর করবেন এবং কেন এই রানের চিপায় চুলকানি হয় এবং কিভাবে আপনারা এটা প্রতিরোধ করতে পারবেন। তো রানের চিপায় চুলকানি এটি মূলত হচ্ছে আপনার ফাঙ্গাল একটি ইনফেকশন বা ছত্রাকজনিত একটি সংক্রমণ। মেডিকেলের ভাষায় আমরা এই সমস্যাটাকে টিনিয়া ক্রুরিস বলে থাকি। তো এটি আসলে যাদের এরকম হয় যে আপনার রানের চিপাটা সবসময় ঘামের কারণে ভিজা থাকে বা যাদের ওজনটা একটু বেশি থাকে, দেখা যায় যে তাদের রানের চিপাটা সবসময় স্যাঁতসেঁতে থাকে, তাদের ডায়াবেটিস রয়েছে, তাদের কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো এই রানের চিপায় চুলকানি আপনারা কিভাবে প্রতিরোধ করবেন? নাম্বার 1, আমরা পরামর্শ দিয়ে থাকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। অনেকে আছে প্রতিদিন গোসল করে না, ময়লা থাকে, সঠিকভাবে নিজের শরীরটা পরিষ্কার করে না। তাদের জন্য আমাদের পরামর্শ থাকবে আপনারা নিয়মিত গোসল করবেন এবং নিজের শরীরকে পরিষ্কার রাখবেন। পাশাপাশি নিজের শরীরটাকে শুকনো রাখা এটি খুবই গুরুত্বপূর্ণ এই সমস্যা প্রতিরোধ করার জন্য। যারা আপনারা ঘামের কাজ করেন বা এরকম কোনো কাজ করেন যে কাজগুলো করলে আপনারা ঘেমে যান, তখন আপনাদের চেষ্টা করতে হবে শরীরটাকে শুকনো রাখার জন্য বা কাপড়গুলো পরিবর্তন করবেন। নাম্বার 2, আরামদায়ক পোশাক পরিধান করা। আমরা সবসময় বলে থাকি যারা এই সমস্যায় ভুগে থাকেন, তারা যারা আমাদের কাছে আসেন চিকিৎসা নেওয়ার জন্য, তো তাদেরকে আমরা বলে থাকি ঢিলেঢালা পোশাক পরার জন্য। ঢিলেঢালা পোশাক পরিধান করুন যেন বাতাসটা সঠিকভাবে সেখানে চলাচল করতে পারে। নাম্বার 3, আমরা আরেকটা পরামর্শ দিই ঘামকে নিয়ন্ত্রণ করা। আমরা পূর্বে কিন্তু আলোচনা করেছি যে ঘামের জন্য আসলে সমস্যাটি হতে পারে। যারা ঘামের কাজ করেন তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে আপনারা আপনাদের ঘামকে নিয়ন্ত্রণ করুন, বা ঘামকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনাদের প্রতি আমাদের আরেকটা পরামর্শ থাকবে যে কাপড়গুলো চেঞ্জ করুন। একটা কাপড় ঘামে ভিজে গিয়েছে, এই কাপড়টি পরে থাকবে না, বিশেষ করে আন্ডারওয়্যার। আন্ডারওয়্যার যদি ভিজে যায় আমরা আপনাদেরকে পরামর্শ দেবো একই ভিজা আন্ডারওয়্যার পরে আপনারা থাকবেন না, বা তখন কিন্তু ওখানে শেষ সাথে একটা পরিবেশ তৈরি হয়, তখন কিন্তু ছত্রাকটা সেখানে গ্রো হয়। তো এই জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দেবো যে পরিষ্কার পোশাক পরিধান করবেন তো আছেই, পাশাপাশি শুকনো কাপড় পরবেন, পাশাপাশি ঘাম জাতীয় যে কাজগুলো, ঘামের যে কাজগুলো আছে বা শরীরটা যদি ভিজে যায় বা যদি ঘেমে যায় তখন কিন্তু পোশাকটা পরিবর্তন করে ফেলতে হবে। নাম্বার 4, ব্যক্তিগত জিনিসপত্র আলাদা করে রাখা। অনেক সময় এরকম দেখেছি যে একজনের আন্ডারওয়্যার আরেকজন পরে ফেলতে, বা একজনের প্যান্ট আরেকজন পরে ফেলতে, বা একজনের জামা আরেকজন পরে ফেলতে, এবং যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে আপনার জিনিসপত্রগুলো আলাদা রাখুন, অন্যের জিনিসপত্র আপনি পরবেন না এবং আপনার জিনিসপত্রগুলো অন্যকে পরা থেকে বিরত রাখুন। তো যাদের এই সমস্যা হয়ে গিয়েছে তারা আসলে কি করবেন? তো আমাদের কাছে যারা এরকম সমস্যা নিয়ে আসে তাদেরকে আমরা মাইকোনাজল বা ফ্লুকোনাজল জাতীয় যে ক্রিম এবং ক্যাপসুলগুলো রয়েছে সেগুলো তাদেরকে আমরা খেতে বলি, পাশাপাশি তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বলি। অনেক সময় দেখা যায় ফ্লুকোনাজল বা মাইকোনাজল খাওয়ার পরেও ভালো রেসপন্স হয় না, ভালো কাজ করে না, তখন তাদেরকে আমরা পরামর্শ দেই টারবিনাফিন গ্রুপের কিছু ওষুধ রয়েছে, যেমন এক্সফিন ট্যাবলেট, এক্সফিন ক্রিম। এই ক্রিম এবং ট্যাবলেটগুলো তাদেরকে আমরা খেতে বলি, খেলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তবে এই ক্ষেত্রে যে সমস্যাটা আমরা সবচেয়ে বেশি ফেস করি সেটা হচ্ছে এই ক্রিম এবং ট্যাবলেটগুলো 7 থেকে 8 দিন বা 10 দিন খাওয়ার পরে ভালো হয়ে যায়, কিন্তু কেউ ডোজ কমপ্লিট করতে চায় না। তো যারা আপনারা এই ধরনের সমস্যা ভুগছেন এবং যারা এই সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে আপনারা যদি ডক্টর দেখান, ডক্টর কিন্তু আপনাদেরকে এই ওষুধগুলো দিবে এবং আপনাদের কিন্তু অবশ্যই ওষুধের ডোজ কমপ্লিট করতে হবে, আর না হলে কি হবে, 10 দিন খাওয়ার পরে বা 15 দিন খাওয়ার পরে আপনি খেলেন, ভালো হয়ে গেল, 15 দিন বা 1 মাস পরে কিন্তু সমস্যাটি কিন্তু আবার হবে। আরেকটি কাজ কোনোভাবেই করা যাবে না, সেটি হচ্ছে যে কোনো ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত সংক্রমণ যদি হয়, সেখানে ক্ষার জাতীয় যদি কোনো পদার্থ, যদি ক্ষার জাতীয় কোনো জিনিস যদি ব্যবহার করা হয়, তখন কিন্তু সেটি বরঞ্চ কমে না, বরঞ্চ আরো বাড়ে। তো ফাঙ্গাল ইনফেকশন যদি হয়, আপনার রানের চিপায় হোক বা শরীরে অন্য কোথাও যদি ফাঙ্গাল ইনফেকশন যদি হয়, আপনারা সাবান ব্যবহার অথবা ক্ষার জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো ব্যবহার থেকে আপনারা বিরত থাকুন।